এক ম্যাচের নিষেধাজ্ঞা শেষে আবারও মেসি জাদু। জোড়া অ্যাসিস্টে দলকে নাটকীয় এক জয় এনে দিয়ে বডিগার্ড ডি পলের অভিষেক রাঙালেন এলএমটেন। ম্যাচ শেষে প্রশংসায় ভাসালেন রড্রিগোকে। আর মায়ামির জার্সি গায়ে প্রথম ম্যাচ শেষে যুক্তরাষ্ট্রের ক্লাব ফুটবলে মেসির সাথে নতুন ইতিহাস গড়ার স্বপ্ন দেখালেন ডি পল।
এক ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরলেও ফুটবল আর মেসির সেই পুরনো প্রেমে নেই কোনো ছন্দপতন। লিওর দুই অ্যাসিস্টে শেষ মুহূর্তের নাটকীয়তায় মেক্সিকান ক্লাব আটলাসকে 2-1 গোলে হারালো ইন্টার মায়ামি। জয় দিয়ে শুরু মায়ামির লিগস কাপ। গোল উদযাপনে সঙ্গ দিলেন মেসির দেহরক্ষী হিসেবে খ্যাত রদ্রিগো ডি পল। যেন পুরনো এক ফ্রেমে নতুন ছবি। আকাশি সাদা জার্সিতে এমন দৃশ্য অসংখ্যবার ক্যামেরার ফ্রেমে ধরা পড়লেও গোলাপি জার্সিতে এই প্রথম। অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে এক বছরের জন্য ধারে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন ডি পল। প্রিয় বন্ধুর অভিষেকটা তো রাঙাতেই হতো মেসিকে।
রদ্রিগো ও আমি অনেকদিন ধরে একসঙ্গে খেলছি, অনেক ম্যাচ খেলেছি আমরা। তার আগমনে দলের মান আরও বেড়েছে। সে অনেক উৎসাহ নিয়ে এসেছে। সামান্য ট্রেনিং করেও সে পুরোটা সময় দৌড়েছে। এই আবহাওয়াটা যেটা সহজ নয়। পুরো দল খুব ভালোভাবে লড়েছে এবং আমরা তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট পেয়েছি।
মায়ামির জার্সিতে প্রথম ম্যাচ শেষেই সম্প্রচার চ্যানেলের মুখোমুখি হয়েছিলেন ডি পলও। বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত জয় দিয়ে নতুন অধ্যায় শুরু করায়। আর লিওনেল মেসি বন্দনা সেটি করতেও ভুলে যাননি ফর্ম ও ফিটনেসের তুঙ্গে থাকা 31 বছর বয়সী আর্জেন্টাইন তারকা।
সতীর্থ ও দলের অভ্যর্থনা দুর্দান্ত ছিল। অনেকের সঙ্গে আগে থেকেই পরিচয় আছে। আমি আমার অবস্থান থেকে দলের জন্য সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। এখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে। আমি মেসিকে শিরোপা জয়ে সাহায্য করতে চাই। সে সবার সেরা। তার সঙ্গে জাতীয় দলে খেলে অনেক কিছুই জিতেছি। ক্লাবেও তার সঙ্গে খেলতে পারা আমার জন্য গর্বের।
ইউরোপের শীর্ষ পর্যায়ের ফুটবল ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর ডি পল স্বপ্ন দেখছেন যুক্তরাষ্ট্রের ফুটবলে বড় কিছু করার। বুস্কেটস, আলবা ও মেসিকে পাশে পেয়ে ইউরোপের সেই সমন্বিত পাসিং ফুটবলে মন জয় করতে চান আমেরিকান দর্শকদের। রঞ্জন শান্ত, jamuna sports.